হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমরা ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো আজকে সকাল থেকে ভিডিও করতে পারিনি, কারণ আজকে ঠিক কাজের এনার্জি পাওয়া যাচ্ছে না। এমনি সব কাজ করা হয়ে গেছে, গ্যাস পরিষ্কার, ঘর ঝাড়ু দেওয়া, এগুলো সব হয়ে গেছে। তো আজকে সেই জন্য দেরি করেই ভিডিওটা স্টার্ট করলাম। তো এইদিকে চলো, কাপড় জামা আগের দিনের কিছু মেলা আছে, সেগুলো শুকিয়ে গেছে, সেগুলো তুলে নিয়ে এসে ভাঁজ করব। আর ওইদিকে উঠানের মধ্যে আজকে যে কাপড় জামাগুলো কেচেছে, তো আজকে অনেক কাপড় জামা কাচা হয়েছে, দুটো তার একদম ভর্তি। তো সেইগুলো তুলে নিয়ে আসবো, নিয়ে এসে বারান্দায় দিয়ে দেবো, কারণ একবার করে মেঘ ছায়া করছে, আর রোদেও আর রাখবো না। তো চলো এখন দেখি বাগানে এই বারান্দার এদিকে কাপড় জামাগুলো তুলে নিই। একবার করে দেখো রোদ দিচ্ছে, একবার করে মেঘ ছায়া করছে। তো চলো ঝটপট এগোটা তুলে নিই। তো তো কাপড় জামাগুলো তুলে নিলাম, ওই দু একটা মেয়েরই মেয়ের জামা প্যান্ট ছিল সেগুলো তুলে নিলাম। আর এদিকে চলো উঠানে এখন যাওয়া যাক, হ্যাঁ গিয়ে জামা কাপড়গুলো দেখি। আর এদিকে সব ঝুড়িতে সব বাসনগুলো রেখে দিয়েছি, দাঁড়াও দেখায়। এই দেখো গ্যাসের স্ট্যান্ডগুলো ধুয়ে মেজে সব এখানে জল ঝরাতে দিয়ে দিয়েছি। এই চেয়ারটার উপরে এই ঝুড়িটা রাখি, তাহলে নিচে জলটা পড়ে যায়, হুম তারপরে মুছে নেওয়া হয়। তো চলো এবার বাইরে যাওয়া যাক। বাপরে, এদিকে দেখো রোদে মনে হচ্ছে আগুন জ্বলছে অতিরিক্ত। তো চলো এখন সব তুলে নিই। এই দেখো এখানেও মেলা আছে, আর এদিকে দু একটাতে ক্লিপ দিয়েছি, আর ওইদিকেও মেলা আছে। ওইদিকে দেখেছো একদম তার ভর্তি করে সব মেলা আছে। তো চলো সব কাপড় জামাগুলো তুলে নিই, মনে হয় শুকিয়ে গেছে সব। তো এই দেখো কাপড় জামাগুলো সব তুলে নিয়ে এসেছি। তো ওগুলো বেশিরভাগই সব শুকিয়ে গেছে। মেয়ের স্কুল ড্রেসের ঘেরটা আর হাজব্যান্ডের টি শার্ট আর এই মেয়ের হ্যাঁ টপ আর প্যান্টটা শুকায়নি, ওগুলো হালকা হালকা ভিজে আছে, হাজব্যান্ডের টি শার্টটা বেশি ভিজে আছে। তো চলো এইগুলো এখন বারান্দায় মেলে দিই, তারপরে ওই কাপড় জামাগুলো সব ভাঁজ করে নেবো। ওদিকে বারান্দায় কাপড় জামাগুলো মেলে দিয়ে এলাম। আর এই দেখো এখানে সব শুকনো কাপড়গুলো তুলে এনে এখানে রেখেছি। এখন চলো এগুলো সব ভাঁজ করে নিই, ফটাফট ভাঁজ করে নিই। আর হাজব্যান্ড জিজ্ঞেস করলাম হাজব্যান্ডকে, এখন বলছে খাবে না। তো যাই হোক, যখন খাবে তখন খাওয়া হবে। হ্যাঁ এখন খিদে পাইনি বলছে, তো চলো পরে খাওয়া দাওয়া করবো তখন।
কাপড় জামাগুলো তো গুছিয়ে রেখে দিলাম, সব ভাঁজ করলাম, তারপরে জায়গায় জিনিস সব জায়গায় রেখে দিয়েছি। আর তোমাদের তো বললাম হাজব্যান্ড এখন খাবে না বলছে, তো পরে খাবে। তো রান্নাগুলো তো দেখিয়ে দিই তোমাদের, হ্যাঁ, কারণ এমনিতেই তো আজকে ভিডিও শুরু করতে অনেকটাই দেরি হয়েছে, তো কাজকর্ম সব তো করেই নিয়েছিলাম, এদিকে গ্যাস ট্যাস পরিষ্কার করা। তো চলো রান্নাগুলো দেখে নাও। এই দেখো গ্যাসটা সব পরিষ্কার করে একদম রেডি করে নিয়েছি। আর এইদিকে সব রান্নাগুলো আছে, এই যে দেখাবো করে এটা ঢাকনাটা খুললাম। তো এই দেখো এখানে আছে মাছের তেল ভাজা, হুম আজকে আবার ভেজেছি। আর এখানে আছে পটল দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল। আর বড়ি নেই, বড়িটা আনতে হবে, বড়িটা শেষ হয়ে গেছে। আর এখানে আছে আলু সিদ্ধ আর মেয়ের জন্য ডিমের অমলেট, আর ফ্রিজে ডাল আছে। কালকে তোমাদের বললাম না ডাল অনেকটাই আছে, আর কালকে হাজব্যান্ডও খায়নি ডাল, মেয়ে খেয়েছে, আর বাকিটা এখনও রয়ে গেছে। তো যা আছে মেয়ের তো হয়েই যাবে। তো চলো তোমাদের দেখিয়ে দিলাম রান্নাগুলো, এবার একটু হাওয়াতে বসি। দেখো বন্ধুরা, অনেকক্ষণ পর আবার তোমাদের সামনে এলাম, সেই দুপুরে এসেছি। আর সন্ধ্যা থেকে তো আসার মানে কোনো মেয়েই ছিল না, কারণ আমাদের এখানে এত বৃষ্টি হচ্ছিল, বৃষ্টি হওয়ার ফলে কারেন্ট চলে গেছিলো। তো সেই জন্য একদম পুরো অন্ধকার। এই তো দশটার সময় কারেন্ট এলো, তারপর রুটি বানালাম। আর আজকে জানো তো রুটির সঙ্গে অন্য কিছু বানিয়ে খাওয়ার প্ল্যান ছিল, তো এত দেরি হলো কারেন্ট না থাকার ফলে, হ্যাঁ সেই জন্য যে জিনিসটা বানানোর কথা ছিল চিকেনের একটা কিছু আইটেম, তো সেটা আর বানানো হলো না, নিয়ে বাধ্য হয়ে তরকা ছিল, ওই তরকা রুটি খেতে হচ্ছে। তো যেহেতু এত দেরি করে কারেন্টটা এসছে, তারপরে দশটার সময় কারেন্ট এসে রুটি করব, তারপরে চিকেনটা বানাবো, তাহলে অনেক দেরি হয়ে যাবে। কাল সকালে মেয়ের আবার টিউশনি আছে, স্কুলও আছে, সেই জন্য বেশি দেরি করে খাওয়া দাওয়া করলে তো হবে না, সকালে ওঠার ব্যাপার। সেই জন্য দেখলাম আজকে আর তাহলে চিকেনটা বানাবো না, চলো তরকা আছে, এই তরকাটা দিয়ে খেয়ে নিই, কাল তখন দেখা যাবে। তো চলো এখন কী নিয়ে বসেছি চলো দেখিয়ে দিই। এই দেখো এখানে রুটি, তালের বড়া, মিষ্টি আর তরকা। তরকাটা ছিল কি ভাগে, নাহলে ভেবেছিলাম তো চিকেন বানিয়ে আজকে রাতে রুটির সঙ্গে খাওয়া হবে, তো তরকাটা ছিল বলে আজকে রাতে রুটি দিয়ে খাওয়া হচ্ছে, না হলে সেই যে আবার আলু টালু ভাজতে হতো। তো চলো এখন এই তরকাটা দিয়ে খেয়ে নিই।
দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট করে অনেকক্ষণ আগেই চলে এসেছি বেডরুমে, কিন্তু বেডরুমে যেই এসেছি, এসে চুলটা বাঁধলাম, বেঁধে শুয়েছি, তারপরেই আবার কারেন্ট চলে গেছিলো। আজকে এত কারেন্টের ডিস্টার্ব কি বলবো, সন্ধ্যে থেকে তো বললাম না, সন্ধ্যে জ্বালবো তো দেখছি কারেন্ট নেই, আর অতিরিক্ত মশা। এই যে এখন তারপরে তো একটু মেঘ ডাকাডাকি ঝিরঝিরানি পড়তে পড়তে বেশ জোরে আজকে বৃষ্টি হয়েছে, বৃষ্টিটা ভালো হয়েছে। আর আজকে আবার হাজব্যান্ডের পড়ানোর ব্যাপার ছিল, তো হাজব্যান্ড পড়াচ্ছিলো, এদিকে গার্জেনরাও নিতে এসছে, নিতে এসে এবার যেতে পারছে না, আটকে গেছে, অত জোরে বৃষ্টি হচ্ছে, তারপর বিদ্যুৎও চমকাচ্ছিলো। এবার বাচ্চাদেরকে নিয়ে কী করে যাবে বলো তো, নিয়ে সব গার্জেনগুলো ছিল, এবার কারেন্টও নেই, হ্যাঁ চার্জার জ্বালিয়ে কোনো রকম নিয়ে হাজব্যান্ড বললো চা করো, গার্জেনগুলোকে নিয়ে চা দিলাম, চাটা বানিয়ে এবার অন্ধকার, হ্যাঁ কোনো রকম চার্জার লাইট জ্বালিয়ে বা ওই মোমবাতি ধরিয়ে এইসব কাজগুলো করলাম। এবার বৃষ্টি অতিরিক্ত হচ্ছে, কিন্তু গরম তো কমেনি, হ্যাঁ গরম অতিরিক্ত, এ আবার যেখানেই বসছি সেখানে মশা। এই যে এখন খাওয়া দাওয়া করে এসে শুয়েছি, আর অতিরিক্ত কারেন্ট চলে গেছে, অতিরিক্ত মশা, অতিরিক্ত, আর গরমে অতিরিক্ত গরমও আছে, এবার গরমের ইতে মশারি খাটানো যাচ্ছে না যে মশারি খাটাবো, হ্যাঁ আর মশাটা মনে হচ্ছে যেন মানে সেই ফোন ঘাঁটছি, ফোনের মধ্যে সব মশাগুলো চলে আসছে আলোতে, চোখে মুখে যেন মশা ঢুকছে অতিরিক্ত। ধূপকাঠি জ্বালিয়েছি মশা মারা, গুড গুড নাইটে তো ধরো অফ হয়ে গেছে, কারেন্ট চলে গেছে মানে অফ হয়ে গেছে, আর এইদিকে ধূপকাঠি জ্বালানো আছে, তাতেও কোনো কাজ হয় না। মেয়েও এদিকে দেখছি পা হাত পা এ করছে, ছুটছে, আর এদিকে আমারও দেখছি পাগুলোতে হাতগুলোতে দেখছি চোখে মুখে মশা এই করছে, হুম অতিরিক্ত মশা। আর আজকে তো ভেবেছিলাম হ্যাঁ যে রুটির সঙ্গে একটা চিকেনের কিছু, হাজব্যান্ড বললো চিকেন এনে রেখেছে, তো চিকেনের একটা কিছু আইটেম বানিও, তো সেটা ভেবেছিলাম যে আজকে তো সেই জন্য সকালে রুটি খাওয়ার কিছু বানাইনি, আর এমনিতেও অল্প তরকারি ছিল, দিলাম তরকারিটা তাহলে থাক, আজকে রাতে তাহলে চিকেনের আইটেমই কিছু বানাবো। হাজব্যান্ড বললো তাহলে চিকেনটা কিছু করো, তো দেখি কী বানায়, নিয়ে ভেবেছিলাম, তো বললো তাহলে রাতেই বানিয়ে রাখবে, সন্ধ্যার সময় বানাবো। ও মা, সন্ধ্যে থেকে তো কারেন্টের এমন অবস্থা যে সন্ধ্যের সময় যে রান্নাঘরে ঢুকে রান্না বান্না কিছু করব তার তো উপায় নেই। সামান্য কারেন্ট এলো, কারেন্ট আসার পর রুটি করতে গেছি, বাপরে পায়ের পাতাগুলো যেন ছেঁকে খেয়ে নিয়েছে, এত মশা, হুম অতিরিক্ত মশা। নিয়ে কী করবো, চিকেন তো আর রান্না করা গেল না, এলো তো দশটার সময় কারেন্ট, হ্যাঁ এদিকে ধূপকাঠি জ্বালিয়ে আমি, মেয়ে, হাজব্যান্ড সব বসে আছি, কেউ শুয়ে আছি, আর পাখা করছে, হাত পাখা। হ্যাঁ উপায় নেই, কিছু তো করার নেই। হাজব্যান্ডের স্টুডেন্টরা কোনো রকম একটু বৃষ্টিটা কমেছে তো সবাই বাচ্চাদেরকে নিয়ে চলে গেল।
হুম, এবার আমরা তিনজনে অন্ধকারে, চার্জারও আর কতক্ষণ চার্জ থাকবে, নিয়ে দেখছি চার্জ কমে আসছে, মোমবাতি জ্বালালাম, মোমবাতি জ্বালিয়ে ধূপকাঠি জ্বালিয়ে কেউ বসে থাকছি, কেউ শুয়ে থাকছি, আর এদিকে হাত পাখা করছি সারাক্ষণ, আর অতিরিক্ত গরম। দিয়ে ওইভাবে এটা কাটলো, নিয়ে দশটার সময় কারেন্ট এলো। এবার দশটার সময় কারেন্ট আসার পর তখন কি বানাবো বলো? হ্যাঁ, মেয়ের কাল সকালে টিউশনি আছে, হাজব্যান্ডেরও টিউশনি আছে। এবার বানাতে রুটি বানাবো, আটাটা মেখে কোনো রকমে আমি রেখেছিলাম ওই মোমবাতি জ্বালিয়ে করে। তো এবার সেই রুটি বানাবো না চিকেন টিকেন বানাবো, দিয়ে আমি হাজব্যান্ডকে বললাম তাহলে ছেড়ে দাও, আজকে আর বানাচ্ছি না। বললো তাহলে বাদ দিয়ে দাও, আজকে করতে হবে না। আমি বললাম তাহলে কালকে যা করার, কাল সকাল এই সন্ধ্যের সময় ভরসা করা যাবে না, কখন বৃষ্টি নামবে বা কখন কারেন্ট চলে যাবে, এই সন্ধ্যের ভরসায় থাকা যাবে না। তার থেকে বরং কালকে আমি সকাল দিকে রান্না যখন করবো তখনই বানিয়ে টানিয়ে রেখে দেবো, দরকার পড়লে রাতে গরম করে খাওয়া হবে, তাও ভালো। এইরকম করে রাতে সন্ধ্যে ইয়ে করবো, নিয়ে আবার হবে না, তার থেকে দরকার নেই। বললো তাহলে তাই করো। হ্যাঁ, আমি বললাম সেইটাই ভালো। আজকে ওই তরকা যা বললো তাহলে রুটি খাবে কি দিয়ে, আলা অল্প তরকা আছে সেটাকে গরম করে তিনজনে খেয়ে নিই। বললো তাহলে সেটাই বার করো, নিয়ে ওটাই খাও। নিয়ে ওটাকে গরম করে আবার খেলাম। তরকাটা ছিল তাই, নাহলে আবার কিছু আলু টালু, আবার আলু কাটো, সেটাতেও তো দেরি হয়ে যেত। আলু কাটো, আলু ভাজতে নাও, এসব করতে গিয়েও দেরি হয়ে যেত। তার থেকে ওই তরকাটাকে গরম করে নিলাম, নিয়ে ঝটপট সব খেয়ে দে মেয়েও শুয়ে পড়লো। আর মেয়ের তো পায়ে ব্যথা তো কমেনি। হ্যাঁ, পায়ে ব্যথা কমেনি বলতে কি, মেয়ে বললাম না আজকে আবার মেয়েদের খেলা ছিল, ফুটবল খেলা মেয়েদের স্কুলে, তো সেখানেও খেলাধুলা করেছে, ফুটবল খেলেছে। এবার পায়ে হ্যাঁ, তখন অতটা এই হয়নি, লাফালাফি করেছে, নিয়ে এসে আবার পায়ে ব্যথা করছে, আবার মালিশ একটু করে দিলাম। হুম, না তোকে বারবার বলে দিলাম যে খেলিস না, পায়ে লেগে আছে, হ্যাঁ লাগাতেই আবার ওই রকম ইয়ে হবে, তখন আরও জোরে ব্যথা ট্যাথা করবে, তো তখন আর ওই হয় খেলতে লেগেছে পাস। নিয়ে এসে বলছে ব্যথা করছে মা, মালিশ টালিশ একটু করে দিও। আবার শুয়ে পড়েছিল, ও তো ঘুমিয়েও গেছিলো, আমি আবার একটু মালিশ টালিশ করে দিলাম। হ্যাঁ, তো চলো, কপালে নাই কো ঘি, ঠকঠকালে হবে কি। ভাবিলাম এক রকমভাবে রুটিটা অন্য কিছু দিয়ে খাবো, কপালে নেই আজকে, হুম, সেই জন্য আর হলোও না। তো চলো, এইদিকে তো দেখছি ঝিঝির ঝিঝির করে বৃষ্টি পড়ছে, মানে বুঝতে পারছো না তোমরা হয়তো, হ্যাঁ ঝিঝি ঝিঝি করে বৃষ্টি পড়ছে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সামনে। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। টাটা, বাই বাই, শুভরাত্রি।